আসসালামু আলাইকুম, Khan Saab চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে কিছু দস্তার কড়াই। দস্তা কড়াই ব্যবহার করে না এমন কোনো পরিবার নাই, প্রত্যেকটা পরিবারে দস্তার কড়াই ব্যবহার করে। এর কারণ হচ্ছে আপনারা ভাজা পোড়া করার জন্য অথবা রান্নাবান্না করার জন্য, তরকারি রান্না করার জন্য দস্তা কড়াই বিকল্প নাই। অ্যালুমিনিয়ামের পাতিল ব্যবহার করে, কিন্তু পাতিলে ভাজি টাজি করা যায় না, ওটা তরকারি রান্না করার জন্য সেরা। কিন্তু আবার অনেকে নন স্টিক ব্যবহার করে, যথেষ্ট দাম বেশি হওয়ার ফলে নন স্টিক খুব কম মানুষই ব্যবহার করে, যেটা আপনার দস্তা কড়াই অনেক কমের মধ্যেই পেয়ে যাবেন। আমি তো আপনাদেরকে আজকে কিছু দস্তা কড়াই দেখাই দিব, যেটা আপনারা চাইলে সহজেই সংগ্রহ করতে পারেন অথবা এটা সম্পর্কে একটা ধারণা অর্জন করতে পারবেন। তো চলেন দেরি না করে দেখে আপনাদেরকে কোন সাইজের দস্তা কড়াই কেমন দাম। তো শুরুতে যেটা দেখাবো এটা হচ্ছে একদম জিরো সাইজের দস্তার কড়াই। জিরো সাইজের দস্তার কড়াই হচ্ছে আপনারা এটার এখানে জিরো, আপনার নাম্বার কোন জায়গায় দেখবেন, নাম্বার দেখবেন হচ্ছে আপনার এই যে ধরনের নিচে এপাশে নাম্বার দেওয়া, যেমন এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে জিরো সাইজের দস্তার কড়াই। এটার আপনার ঢাকনা সহ দাম পড়ে হচ্ছে, যেমন এই যে ঢাকনা সহ এরকম হচ্ছে এটা কড়াই সেট প্রত্যেকটার এভাবে চাইলে ঢাকনা সহ নিতে পারেন, ছাড়াও নিতে পারেন। তো এটা হচ্ছে ঢাকনা সহ একটা সেট, জিরো নাম্বার সাইজের কড়াই। এটা দাম পড়ে হচ্ছে, এটা ঢাকনা সহ 260 টাকা পড়ে জিরো নাম্বার সাইজটা। একটা জিনিস মনে রাখবেন, সাইজে শুধু আপনার পার্থক্য হলে দাম কম বেশি হবে, এছাড়া কম বেশি হওয়ার কথা না। আর এক সাইজ থেকে অন্য সাইজের ছোটো বড়তে দাম সামান্যই কম বেশি, অত আহামরি কম বেশি না। যেমন এটা হচ্ছে 1 নাম্বার সাইজ, আমি বেশ কয়েকটা সাইজ আপনাদেরকে দেখাই দিই। ওটা জিরো নাম্বার সাইজের, আর এটা হচ্ছে 1 নাম্বার সাইজের কড়াই। এটা 1 নাম্বার সাইজের ঢাকনা দিয়ে যদি আপনাদেরকে সেট করে দেখাতে যাই, সবগুলা কিন্তু যেমন এটা খুব ভালো ফিটিং হয়েছে। একটা কথা বলে রাখি, কড়াই মাপে কোম্পানি ঢাকনা তৈরি করে না, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে কাস্টিং বা দস্তা। তো ঢাকনা সাইজ অনুযায়ী তৈরি করে, 1 ইঞ্চি ছোটো বড় করে। তো 1 ইঞ্চি ছোটো বড় করে তৈরি করে, এতে দেখা গেল কোনো কড়াই একটু ভিতরে পড়বে ঢাকনা, কোনো কড়াইয়ের মুখের উপর চলে আসবে, ঠিকভাবে মিলে যাবে। এটা এক একটা এক একভাবে মিলিয়ে নিতে হয়, এটা হচ্ছে সিস্টেম। তো এটা হচ্ছে আপনার ঢাকনা কড়াই, এটা দাম পড়ে হচ্ছে আপনার ঢাকনা সহকারে 300 টাকা, অর্থাৎ 1 নম্বর সাইজেরটা ঢাকনা সহকারে 300 টাকা পড়ে। এগুলো বেশ শক্তপোক্ত, দামে কোনো কম বেশি নেই কোম্পানিতে, এক একবার এক এক কোম্পানি আসে, এক একবার এক এক কোম্পানি বিক্রি করা হয়। তো আপনার ওই শুধু সাইজেই কম বেশি হয়। যেমন এটা 1 নম্বর সাইজটা ঢাকনা সহ এটা 300 টাকা পড়ে। দেখাই এরপরের সাইজটা 2 নাম্বারটা দেখালাম না, এটা 3 নাম্বার সাইজটা। 3 নাম্বারটা যদি আপনাদেরকে ঢাকনা দিয়ে দেখাই, এ হচ্ছে 3 নাম্বার কড়াই, এটা আপনার ঢাকনা সহকারে বেশ শক্তপোক্ত। এটা হচ্ছে হরিণ মার্কা, আমরা সবসময় অবশ্যই অ্যাঙ্কার মার্কা বা নোঙ্গর মার্কা নামে একটা দস্তা বিক্রি করি। তবে এটা হচ্ছে আপনার অ্যাঙ্কার মার্কা, এটা হচ্ছে আপনার 3 নাম্বার সাইজের কড়াই, এটা ঢাকনা সহ দাম পড়ে হচ্ছে আপনার 380 টাকা পড়ে, এটা ঢাকনা সহ। এর পরবর্তী সাইজ যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে 4 নাম্বার সাইজ, ওটা থেকে এক সাইজ বড়। এটা ঢাকনা দিয়ে আমি আর এটা মিলাই দেখাইলাম না, আমি আপনাদেরকে শুধু ঢাকনা সহকারে দাম যেটা আছে সেটা বলে দিচ্ছি, তাহলে আপনারা অবগত হয়ে যাবেন। এটা দাম পড়ে হচ্ছে আপনার 430 টাকা ঢাকনা সহকারে 4 নাম্বার সাইজটা। প্রত্যেকটাই এখানে নাম্বার দেওয়া থাকবে, হ্যান্ডেলের নিচে খেয়াল করুন, হ্যান্ডেলের নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেখে নেবেন, বুঝে নেবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে 5 নাম্বার সাইজের কড়াই। 5 নাম্বার সাইজের কড়াই এটা হচ্ছে যেমন আপনার অ্যাঙ্কার মার্কা, অ্যাঙ্কার মার্কা 5 নাম্বার সাইজের কড়াই, এই যে এখানে 5 নাম্বার দেওয়া আছে। আমরা সবসময় এই কোম্পানিটাই বিক্রি করি, হরিণ মার্কাটা কম বিক্রি করি। এবার হরিণ মার্কাটা নিয়ে আসছি, এক একবার এক একটা আসে। 5 নাম্বার সাইজের এটা দাম পড়ে হচ্ছে ঢাকনা সহকারে 480 টাকা, এটা ঢাকনা সহকারে 480 টাকা পড়ে।
আমি আপনাদেরকে একে একে প্রত্যেকটা সাইজ দেখাই দিই, তাহলে আপনারা বিভ্রান্তের মধ্যে পড়বেন না কিনতে গিয়ে। এটা হচ্ছে আপনার 6 নাম্বার সাইজের কড়াই। 6 নাম্বার সাইজেরটা যদি আমি ঢাকনা মিলাই দেখাই আপনাদেরকে, তাহলে এটা ঠিক সেট এমন হবে ঢাকনা সহকারে, বেশ মানানসই স্ট্যান্ডার্ড। এটা ব্যবহার করার জন্য খুব ব্যবহার উপযোগী। এটা ঢাকনা সহ দাম পড়বে হচ্ছে এটা 530 টাকা পড়বে ঢাকনা সহকারে। এটা হচ্ছে 6 নাম্বার সাইজের কড়াই, 6 নাম্বার সাইজেরটা 530 টাকা পড়বে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার 7 নাম্বার সাইজের কড়াই। 7 নাম্বার এখানে হ্যান্ডেলের নিচে নাম্বার দেওয়া আছে যথারীতি। 7 নাম্বার সাইজেরটা আপনার <clears throat> ঢাকনা সহ দাম পড়বে হচ্ছে 580 টাকা দাম পড়বে ঢাকনা সহকারে এটা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার 8 নাম্বার দেখাবো না, এটা হচ্ছে 9 নাম্বার সাইজেরটা। 9 নাম্বার সাইজেরটা দাম পড়বে হচ্ছে ঢাকনা সহকারে 650 টাকা দাম পড়বে ঢাকনা সহকারে। এটা বেশ ভারী। এগুলো আরেক জিনিস খেয়াল রাখবেন, এগুলো এরকম সাইজের একটা কড়াই অন্তত আপনার 900 950 গ্রাম ওজন হয়, বেশ ভারী আর কি। বেশ ভারী হলে সেটা দামও বেশি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে 10 নাম্বার সাইজের কড়াই। 10 নাম্বারে মানে সর্বশেষ সাইজ, ফ্যামিলি ইউজের জন্য অবশ্যই এর থেকে বড় চলে না বা প্রয়োজন পড়ে না, তবে আপনি চাইলে আরও বড় নিতে পারেন। এটা যেমন 10 নাম্বার, পর্যায়ক্রমে 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22 এরকম প্রত্যেকটা সাইজের কড়াই আছে আমাদের কাছে। ওগুলো আরও যথাক্রমে দাম আরও বেশি। ছোটো সাইজের বা ফ্যামিলি সাইজের জন্য এগুলোই ঠিক আছে। বিশেষ করে আপনারা 4, 5, 6, 7 এগুলো ফ্যামিলি সাইজের জন্য বেশি চলে। তো এটা হচ্ছে 10 নাম্বার সাইজের কড়াই। এখানে আংটা নিচে নাম্বার দেওয়া প্রত্যেকটা, যেভাবে প্রথমত দেখালাম আপনাদেরকে, এটা 10 নাম্বার সাইজের কড়াই। আর 10 নাম্বার সাইজের ঢাকনা হচ্ছে আপনার এই যে এটা, এটা হচ্ছে 10 নাম্বার কড়াইয়ের ঢাকনা। এ হচ্ছে বেশ বড় সড়ো কড়াই। আপনি যদি একবেলা রান্না করেন এটার মধ্যে অন্তত 30 জন খেতে পারবে, এরকম বড় সাইজের এটা। অবশ্য খাওয়ার উপরে নির্ভর করে, কেউ একটু বেশি খায়, বেশি খেলে একটু কম মানে কম জনের হবে আর কি। তো এটা হচ্ছে 10 নাম্বার সাইজের। 10 নাম্বার সাইজের দাম পড়ে হচ্ছে আপনার 700 টাকা পড়ে দাম। তো এ হলো দস্তার কড়াই, বিভিন্ন সাইজে বিভিন্ন দাম। যেখান থেকে নেবেন দেখে শুনে নেবেন, জিনিসে যেন না ঠকেন, দেখে শুনে নিলে আপনি ঠকবেন না। এ হলো দস্তার কড়াই ব্যবহার উপযোগী জিনিস, লাগেই তো দস্তার কড়াই ব্যবহার করেন এমন কোনো পরিবার নাই। তো আজকের ভিডিও এ পর্যন্তই থাকলো। যেখান থেকে নেবেন দেখে শুনে নেবেন, ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন, যেন এটা আপনারা ত্রুটি ভাঙাচোরা না থাকে সেটা দেখে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।